Half adder. তো বাস্তবায়ন শুধুমাত্র কয় পদ্ধতিতে আসে? তিন পদ্ধতিতে আসে, যে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করো, nand gate দ্বারা বাস্তবায়ন করো, নর গেট দ্বারা বাস্তবায়ন করো, আর এইগুলা ব্যতীত হাফ অ্যাডার দ্বারা বাস্তবায়ন করো।
তিন পদ্ধতি।
তো হাফ অ্যাডার হাফ অ্যাডারের প্রশ্নটা ফিফটি পার্সেন্ট আসে, আর হলো এই নর্মালি এই যে আমাদের ন্যান্ড দ্বারা অমুক দ্বারা তমুক দ্বারা বাস্তবায়ন, এটা ফিফটি পার্সেন্ট আসে। এই দুটাই খুব গুরুত্বপূর্ণ, হাফ অ্যাডারও অনেক গুরুত্বপূর্ণ বা এটাও গুরুত্বপূর্ণ। এটা ভালো করে পারলে হাফ অ্যাডার পানির মতো সোজা লাগবে, এটা না পারলে হাফ অ্যাডার কঠিন লাগবে, কারণ এইগুলারই তিন চারটা জিনিস মিলা হাফ অ্যাডার তৈরি করা হয়েছে, বুঝতে পারছেন? হাফ অ্যাডার বাস্তবায়ন এখানে যেটা যা কিছু বাস্তবায়ন করব, হাফ অ্যাডার যায় ওই জিনিসগুলাই বাস্তবায়ন করব, শুধুমাত্র ওটার ভিতরে বলা থাকবে, কোশ্চেনটা করা থাকবে অন্যভাবে, এটার ভিতরে করা থাকবে অন্যভাবে। তো বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের কি কি মৌলিক গেট আর ন্যান্ড নর।
হুম।
তো তো সার্বজনীন গেটের দুইটা কি কি আছে? ন্যান্ড আর নর। আমরা আগে ন্যান্ড আর নর দ্বারা সব কিছু বাস্তবায়ন করব, তারপরে মৌলিক গেট যা কিছু ন্যান্ড নর দ্বারা বাস্তবায়ন করা যায় ওই সব কিছু আবার কি গেট দ্বারা বাস্তবায়ন করা যায়?
মৌলিক মৌলিক
মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করা যায়। এটা তেমন গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো ন্যান্ড নর।
not
হ্যাঁ, তাহলে আমরা ধরেন এই জায়গায় একজন ধরেন, হ্যাঁ সবাই ধরেন, N A N D, NAND দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন করবো আগে, মৌলিক গেট বাস্তবায়ন। মৌলিক গেটের ভিতরে কি কি আছে? And or not, and or not.
not not
তো আমাদের nand gate দ্বারা প্রথমে আমরা not gate বাস্তবায়ন করব, তারপরে and gate বাস্তবায়ন করব, তারপরে নর, হ্যাঁ not and or.
not gate.
তো অ্যান্ড অর not আমরা আগে বলি না, মৌলিক গেটের ক্ষেত্রে সর্বপ্রথম কোনটা বলি? অ্যান্ড বলি অথবা অর বলি, কিন্তু নট বলি না।
Hmm.
কিন্তু আমাদের বাস্তবায়নের ক্ষেত্রে, শিখার ক্ষেত্রে আমাদের আগে নট গেটটা শিখা দিতে হবে, কারণ আমাদের পরবর্তীতে এই নট গেটের সাহায্য নিয়ে ন্যান্ড নর বাস্তবায়ন করতে হবে, সরি অর আর অ্যান্ড বাস্তবায়ন করতে হবে নট গেটের সাহায্য নিয়ে।
Not gate.
নট গেটটা যদি আমরা আগে না শিখি তাহলে পরবর্তীতে যে অ্যান্ড আর অর গেট ওগুলো আমাদের বুঝতে কষ্ট হবে, বুঝতে পারছেন তো? যার কারণে আমরা ন্যান্ড দ্বারা
Not gate.
Hmm not বাস্তবায়ন, আমি বাস্তবায়ন লিখলাম না, এটা তো উপরে তো লিখে দিছি ন্যান্ড দ্বারা মৌলিক গেট। তো ন্যান্ড দ্বারা not gate বাস্তবায়ন। তো আমাদের এইটার ক্ষেত্রে তিন চারটা পদ্ধতি আছে নট গেটটা বাস্তবায়ন করার, বুঝতে পারছেন? আমি দুই তিনটাই দেখাবো, আপনাদের যেটা সহজ মনে হয় ওটাই করবেন, ঠিক আছে? যাই হোক,
মাথার উপরে থাকলে যায়।
A B bar.
আচ্ছা।
তাইলে nand গেটের আউটপুট হইলো আমরা যদি এ বি বা
A B bar.
হুম।
এটা হবে, আমাদের শর্ত হলো নট গেটকেও এরকম বানাইতে হবে, নট গেটকেও এরকম বানায় আমাদের দেখাইতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের নট গেটের আউটপুট কি? শুধুমাত্র এ বার।
এবার
তো আমাদের এমন বানাইতে হবে। তো এটা দুই তিনটা পদ্ধতি আছে আমি বললাম না।
হুম।
তো আপনি সবচেয়ে সহজ পদ্ধতি আর একটা আছে যেটা সবাই বেশি সহজ মনে করে, ওটাও দেখাবো। এটা এটা আমার কাছে ভালো লাগে, মানে
আগে ভাই সবচেয়ে কঠিন পদ্ধতিটা দেখান।
সবচেয়ে কঠিন পদ্ধতি এটাই। হ্যাঁ, তাহলে এবার আছে, তাহলে এবারের ক্ষেত্রে আমাদের যদি এরকম বানাইতে হয় তাহলে দুইটা আনতে হবে না এখানে। তাহলে আমরা এই সূত্রের সাহায্যে, একই রকমের সূত্রের সাহায্যে আমরা কি করব, দুইটা আনবো।
হুম।
একই রকম যে দুইটা থাকলে আমরা একটা লিখতে পারি, সরলের ভিতরে পড়ছিলাম।
হুম।
তো এরকম এ বার আছে, তাহলে এ বার নিচের লাইনে লিখবো এ বার প্লাস এ বার। বুঝেন নাই?
না ভাই।
হ্যাঁ, যদি এ প্লাস এ সমান সমান এ হয় তাহলে এ সমান সমান এ প্লাস এ হয় না?
এটা মনে আছে সরল।
হ্যাঁ হয়,
জি ভাই।
তাহলে এ সমান এ বার সমান সমান এ বার প্লাস এ বার হয় না?
জি ভাই।
হ্যাঁ হয়।
হ্যাঁ হয়, বুঝতে পারছেন?
হুম হুম।
এখন আমরা এটাকে কি করব, ডিমর্গানের এই সূত্রের সাহায্যে এ বার প্লাস এ বার,
ভাই আপনি সহজ পদ্ধতিটা দেন
ভাই আমি একমত ভাই।
বিবার।
আচ্ছা তাহলে হবে A dot B whole bar.
B bar whole bar.
এই যে সূত্রের সাহায্যে আমরা এই দুটাকে লাগাই দিতে পারি, তাহলে এ ডট এ, হ্যাঁ উল্টা হোল বার হয়।
উল্টা।
দেখেন এখানে কি গুণ হয়েছে,
হুম।
হ্যাঁ।
এখানে কি হোল বার আছে, এখানে কি গুণ আছে, হোল বার
হুম
হুম।
আছে, শর্তের সাথে আমাদের মিলছে।
মিলাইছে, হ্যাঁ।
nand গেটের যে শর্ত, এই শর্তের সাথে মিলছে না,
হ্যাঁ।
হুম।
এই শর্তের সাথে মিলার কারণে আমাদের বাস্তবায়ন হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা হলো এক পদ্ধতি।
হুম।
ভাই, অবশ্যই ভালো করবো,
এখন আমাদের চিত্র আঁকা দিলেই হবে। হ্যাঁ আচ্ছা, এটা হলো এক পদ্ধতি। তারপর আমাদের কি করতে হবে, চিত্রটা আঁকা দিতে হবে। তাহলে
ভাই এরপরে ডাইরেক্ট সহজ পদ্ধতিতে।
কিন্তু টাকা দেন তাহলে
হ্যাঁ ডাইরেক্ট সহজ পদ্ধতিতে চলে যাবো। এই যে এবার ডট,
এ ভাই, এই ভাঙা ভাঙি কাজ দিতে ভালো লাগে না।
দেখছেন এটার পরে ডাইরেক্ট আমাদের এই সূত্রটা কি, এই চিত্রটা আঁকা দিতে হবে।
হুম।
শেষ।
এটা হলো আমাদের nand দ্বারা not gate বাস্তবায়ন, এটা এক পদ্ধতি। আরেক পদ্ধতি হলো, যেহেতু শুধুমাত্র নটের ক্ষেত্রে এটা, অন্য সব জায়গায় এই পদ্ধতি ব্যবহার করতে হবে, এই পদ্ধতি সব জায়গায় সহজ, কিন্তু নটের ক্ষেত্রে এই যে মিলানো, আনা, সরলে যাওয়া, সরলের অনেক এই যে দুটা ভয়ঙ্কর সূত্র ব্যবহার করা, হ্যাঁ এই কষ্টটা যাতে না করা লাগে, যার কারণে এই আপনার দ্বিতীয় পদ্ধতি হলো আগে চিত্র আঁকাবো আমরা।
কষ্ট করতে যাব না। বুঝছেন ভাই, আমি যদি পরীক্ষার হলে এটি খুঁজতে যাই আমার দশ সেকেন্ড সময় নষ্ট হইব।
হ্যাঁ ভাই বুঝছি, লিজেন্ড।
ভাই পরীক্ষা হলে দশ মিনিট অনেক কিছু।
তো পদ্ধতি নাম্বার দুই, পদ্ধতি নাম্বার দুইয়ের ক্ষেত্রে আগে আমাদের চিত্র আঁকাই দিব। আমাদের চিত্র আগে কি হবে?
জাঙ্গি চুলা নামালো
হ্যাঁ হ্যাঁ উপরে দিয়ে গেছেন এতক্ষণ, তাহলে আগে আমাদের বুঝতে হবে।
তুমি আমারও সবাই লিয়ে পরে লিয়ে বুঝলাম না,
দাঁড়া দাঁড়া, চুপ চুপ, আরে ভাই চুপ থাকো না রে ভাই, এত কথা কাউকে। দেখো এই জায়গায় nand গেটের আউটপুট কি, পরস্পর গুণ থাকবে এবং হোলবার থাকবে।
আমার উপরে কেন? হ্যাঁ ছোড়া।
আমাদের nand গেটের মতন চিত্র আঁকাইতে হবে। তাহলে আমরা কি করবো জানেন, আগে এ, এই যে এ থেকে নিব, নিয়ে এ থেকে একটা আগে চিত্র আঁকাই দিব আমরা, এই যেরকম একটা চিত্র।
হ্যাঁ, ডির মতো।
হুম, তাহলে কি বের হবে, A dot A bar, এটাকে হ্যাসরায় নিচে নামাবো, dot B sorry A whole bar হবে।
A dot B bar.
হ্যাঁ এখন এটাকে ভাঙ্গায় দিব, তাহলে ভাঙ্গায় দিলে কি হবে, এ বার
এবার
A bar plus A bar.
plus A bar, আর একই রকম দুইটা আছে, আমরা একটা লিখবো।
A bar শেষ হয়ে গেছে।
এটা হলো এর আগেরটাই করছিলাম রিভার্স, এটা হলো আগে আগে চিত্র আঁকাইলাম।
তাহলে ভাই এটা এটা করলেন কি লিগা? এটা সূত্র মূত্র বাইর করলে তো দম বেড়ে যাবো।
এই যে কেলিগা মাথাটা খাইয়া লাইলেন ভাই বলছে দিই।
এইটি যদি মাথা খায়া যায় তাহলে তো বাস্তবায়নে গেলে দৌড়াইবেন ভাই।
ভাই। আর গভীরে ঢুকতে তো ভয় লাগতেছে,
হ্যাঁ
গভীরে ঢুকতে তো ভয় লাগতেছে এইসব অঙ্ক দেখে।
গভীর
ডি মর্গান সরকার
ভাই আপনাকে এইটি শুনলে ভাই, এই যে রেকর্ড হইতাছে, এটা যদি মানুষ
ভাই সময় আর মাত্র অল্প কিছুদিন।
রেকর্ড হইতাছে এটি
বেশি প্যারা লাগলে ভাই গেটই দিতাম না ভাই। থিওরি আছে না, দুটা থিওরি দেওয়ার সংখ্যা বলতে একটা দেয়া করবো
ওফ ওফ।
হ্যাঁ, বলবার
হোলবার। তো এখানে আমাদের কি করছি, এই সূত্রের সাহায্যে এ প্লাস এ সমান সমান এ, এই সূত্রের সাহায্যে আমরা একটা এ বাড়ায় ফেলাইছি।
এই একটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, এইটা এ বার প্লাস এ বার যে যে কথা, একটা এ বার একই
হুম
একই
এই কথা।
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 হ্যাঁ, তারপর আমরা কি করছি, ডি মর্গানের সূত্রের সাহায্যে A bar plus B bar থাকলে আমরা A dot B whole bar লিখতে পারি যেমন, তেমন A plus A bar, A bar plus A bar থাকলে আমরা A dot A whole bar লিখতে পারি।
হুম
তো A dot A whole bar আমাদের তো গুণ আনতে হবে এবং বার আনতে হবে পরস্পর, তো
হুম
হুম
সেই ক্ষেত্রে আমাদের এখানে গুণ হয়ে গেছে, বার হয়ে গেছে।
হুম
হ্যাঁ, বুঝতে পারছেন?
ওকে,
হুম, ক্লিয়ার?
ইয়েস,
তাহলে আমি nand দ্বারা এখন and গেটে যাব, nand gate দ্বারা and gate বাস্তবায়ন।
এম গেট
আর এইখানে কি করছিলাম, এইখানে কিন্তু ডাইরেক্ট চিত্র আঁকায় দিছি।
চিত্র আঁকা করছে
আমাদের nand গেটের চিত্র দেখতে কেমন, ডি এর মতন।
ওটা।
হ্যাঁ, আমরা কি করছি, এ থেকে নিছি, নিয়ে আবার এ থেকে আরেকটা টান দিয়া ডি এর মতন বানাইছি, এরকম বানাইছি চিত্রটা, ন্যান্ডের চিত্র আঁকাইছি। তারপর আউটপুট যেটা বের হয়েছে, আউটপুট কি বের হবে, এ থেকে একটা নিছি, আবার এ থেকে একটা নিয়ে কি বের হবে, এ ডট এ বার বের হবে না।
বা
হুম
এটাকে ক্যালকুলেশন করলে কি হবে,
এবার
এইবার
এবার এই যেরকম ক্যালকুলেশন করে ভেঙায় দিছি, এবার হয়ে গেছে।
হুম
এটাই হলো এই অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র আমরা আগে চিত্রটা করব, এটা সহজ যদি লাগে আপনাদের কাছে আগে এটা করব, করার পরে তারপর আমরা এবারটা এরকম ভাঙায় দেখায় দিতে হবে, বুঝতে পারছেন?
এটাই সহজ।
এখন এরকম চিত্রের ক্ষেত্রে আমাদের এখানে A dot A bar whole bar দিতে হবে না, আমরা যে সামনে অঙ্ক করব এরকম চিত্র থাকলে আমরা কি করব জানেন, এই ব্যাখ্যা করে দিই দেন, এরকম এ ডাইরেক্ট আমরা এখানে এ বার লিখবো, ডাইরেক্ট এই যে ডাইরেক্ট এ বার লিখবো, এরকম এরকম ভাঙায় দেখা দিতে হবে ডাইরেক্ট এবার, কারণ এটা ক্যালকুলেশন করতে এবারই হয়।
এবার হুম
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমরা এটা বুঝতে পারলাম। আমরা পরেরটা দেখছি N A N D nand দ্বারা এন্ড। এখন বোঝার আছে, এখন ভালো করে বুঝেন। আমাদের এখন বাস্তবায়নের ক্ষেত্রে শুধু বার আনবো আর বার ভাঙবো। হ্যাঁ, আমাদের কিন্তু ন্যান্ডের আউটপুটের মতন সব সব কিছুকে ন্যান্ডের মতন বানাইতে হবে।
হুম
ন্যান্ডের ধর্ম কি, পরস্পর গুণ করা আর কি করা, উপরে বার আনা, পরস্পর গুণ এবং উপরে
বারো
বার
বার। তাহলে দেখেন আমরা যদি এ এবং বি একটা অ্যান্ড গেটের ভিতর চালনা করি তাহলে আউটপুটে কি বের হবে জাহাঙ্গীর বলেন? অ্যান্ড গেটের আউটপুট কি হবে?
A B bar
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ বি শুধু, কারণ এটা এ বি and gate.
শুধু এবি। আচ্ছা,
আর nand gate-এর আউটপুট কি? A B bar.
বার
আমাদেরকে এই অ্যান্ডকে ন্যান্ডের মতন বানাইতে হবে।
হ্যাঁ, এটা ডাইরেক্ট
এটার মতন বানানোর জন্য আমাদের কি করতে হবে? পরস্পর বার আনতে হবে এবং গুণও আনতে হবে।
গুণ আনতে হবে।
এইখানে অ্যান্ড অলরেডি একটা স্টেপ, একটা কন্ডিশন আগে থেকেই ফিল আপ করে রাখছে, মানে and গেটের শর্ত দুইটা, গুণ এবং বার।
হুম
এখানে and gate যে আমরা লিখছি, and gate A B, গুণ একটা শর্ত ফিল আপ আছে, আমাদের এখন বার
শুধু গুণ আছে
আর একটা শর্ত নাই,
আনতে হবে।
বারবার।
তো দেখেন আমাদের বার আনতে হবে, একটা আনো বা তিনটা আনো বা পাঁচটা থাকুক বার, একটা বার থাকলে হবে, একটা থাকলেও ওটা একটাই, তিনটা থাকলে তিনটাই।
বার আনতে হবে, বার আনতে হবে।
আমাদের বার চলে আসছে মানে অঙ্ক শেষ।
হুম
তো দেখেন এ বি, আমরা এখন এরপরে দুইটা বার নিয়ে আসে চলবো। এই যে এই সূত্রের মাধ্যমে দুটা বার থাকা যে কথা, না থাকা একই কথা,
একটা
একই কথা।
তাই আমরা দুটা বার আনবো। এখন আমরা মিলাবো, পরস্পর গুণ আছে, বার আছে, তার মানে আমাদের অঙ্ক হয়ে গেছে শেষ, বাস্তবায়ন কিন্তু হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, আমাদের এখানে বলছে কি ন্যান্ডের মতন বানাইতে হবে। ন্যান্ডের মতন বানানোর শর্ত হইলো পরস্পর গুণ এবং বার।
থাক,
এইখানে আমরা দুইটা বার দিয়া পরস্পর গুণ আগে থেকে ছিল, দুইটা বার দিয়ে আমরা বার ফিল আপ করে ফেলাইছি। এখন চিত্র আঁকাইতে হবে। চিত্র কিভাবে আঁকাইতে হবে দেখেন, এ বি
হুম
বাস্তবায়ন। এখন এ থেকে একটা নিব, বি থেকে একটা নিব।
বি থেকে একটা
জাহাঙ্গীর বলেন এই জায়গায় কি চিত্র আঁকাবো? বলেন কি চিত্র আঁকাবো?
ডি এর মতো
খালি ডি এর মতোই।
বারের চিহ্ন দিতে হইব।
আরে ভাই, এই জায়গায় কি লিখবো?
জায়গায় এবি বা এবি বা এবি হোল বার।
তুতলা তুতলা এখন কে এ বি হোলবার মিয়া, এ বি হোলবারই হইব, nand gate না? মনে হইতেছে যে ভাইবা দিতে গেছেন কোনো পরীক্ষায়,
ভাইবা দিতেছে আমার এখানে বারবার আমার উপরে পড়ে, তাহলে কি করবো?
হ্যাঁ ভাই, ভাই এত ভয় পাইলে তো ভাই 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 লিখতে দিব না।
কেন
তুমি ছেলে ভালো।
ডাবল
দেখছেন?
ভাই আমিন ভাইয়ের মতো ভাই কেন বারবার
দুধ কা আম কা
আমকা
ওকে পোলা ভাই আজে বাজে জিনিস না গেছে জীবনটা দশায় দিও না। আম কা
আচ্ছা, N A N D NAND দ্বারা
আর
বাস্তব
অর,
বাস্তবায়ন।
ভাই ভিডিও অন করছে
হুম
তো ভাই আমার মতো মোবাইল চার্জে দিয়া সুইচ অন না করে চার্জার
এরকম হাজার দিন হয়েছে আমার লাগে। ন্যান্ড দ্বারা অর বাস্তবায়ন, ন্যান্ড দ্বারা যখন আমরা অর বাস্তবায়ন করব
হুম
কি করতে হবে আমরা জানি।
A plus B
আয় চুল বাগনামি করো না।
হুম আমরা জানি এ অরের আউটপুট কি?
A plus B
হ্যাঁ, এ প্লাস বি বানাইতে হবে কার মতন?
বানাইতে হবে ন্যান্ডের মতো, A
bar
A
dot B whole
nand A dot
into B bar,
bar.
B whole bar
condition দুইটা, গুণ হোল বার।
whole bar.
তাহলে এখন এই ক্ষেত্রে আমাদের এইটাকে এ প্লাস বি দুইটা বার নিয়ে আসা এই সূত্রের সাহায্যে। আমাদের কাজই হবে বার আনা আর ভাঙা, বার আনা আর ভাঙা।
হুম আর ভাঙা
হ্যাঁ, তো এখন দেখেন এ প্লাস বি কি আছে এখানে?
আঙু আর ভাঙু
দুটা বার আছে,
Whole bar. হুম
হোলবার।
তো বারের কন্ডিশন মিলছে কিন্তু যোগের কন্ডিশন গুণের কন্ডিশন মিলছে।
না।
না,
নাই।
আমরা কি করবো এখন? একটা বার ভেঙে দিব, তাহলে কি হবে?
হুম
এবার গুণ, বার ভাঙলে ডিমর্গানের সূত্র যে হ্যাঁ গুণ থাকলে যোগ হবে,
যোগ থাকলে গুণ হবে, গুণ থাকলে যোগ হবে।
হুম
এবার প্লাস এবার ইন্টু বি বার। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছেন এটা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন আমরা একটা বার ভেঙে দিলে এখানে কি হবে? এ বার dot B bar, আর এখানে হবে উপরে আগের বার।
A bar B bar whole bar. হুম
এখন আমরা আবার কন্ডিশন মিলাবো, এখানে কি ঠিক আছে?
ইয়া ইয়া
হ্যাঁ, এখানে কি এ বার ডট বি বার গুণ আকারে আছে,
হ্যাঁ
হ্যাঁ আছে আছে,
উপরে কি হোল বার আছে? তার মানে আমাদের ন্যান্ডের সাথে মিলা গেছে, তার মানে আমাদের অঙ্ক বাস্তবায়ন হইয়া গেছে।
মিলে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে।
এখন চিত্র
এখন আমাদের চিত্র, কারণ আমরা ফাংশন দেখা চিত্র আঁকাইতে পারি, পারি না? তো এ বি, এখন এইখানে এ বার আছে না, তো আমাদের এ
বি। হুম
এ থেকে টান
বার, হ্যাঁ এ বার আমাদের ন্যান্ডের মতোই বানাইতে হবে, কারণ একটু আগে আমরা not gate দ্বারা কি বাস্তবায়ন করছি,
এখানে
এবার।
Not gate দ্বারা nand gate বাস্তবায়ন করে আসলাম না একটু আগে জাহাঙ্গীরের খাতায়, বারবার কইলাম না যে ওটা আমাদের লাগবে, যে এটার সাহায্যে আমি কিছুক্ষণ পরে অঙ্ক বুঝাবো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আছে এ বার, এই এ বার তো আমরা একটু আগে not gate, এটা কি নট না, not gate না,
হুম
হুম
নট গেটকে তো আমরা ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করে আসলাম এক জায়গায়। তো আমি সংক্ষেপে দেখাইও দিছি যে এইভাবে আমরা লিখবো, যদি এ থেকে একটা নেই চিত্র আঁকাইলে কি এবার আমরা লিখবো, ওই পুরা পুরাটা লেখা লাগবে না।
হুম
হ্যাঁ, তাহলে আমরা এবার বানায় নিলাম। এখন বি কি আছে, বিও কি আকার আছে,
বার আছে,
বার আছে।
বার আকার আছে, তো বিও বানায় নেই ন্যান্ডের মতন।
বার বি বার
হুম, এখন এই দুইটাকে যদি আমরা একটা গেটের ভিতরে দিয়ে nand gate আঁকাই তাহলে কি হবে? ঢুকছে কি কি জাহাঙ্গীর কোন
হ্যাঁ
কোন কি কি ঢুকছে এদিক দিয়া এবার?
এবার বিবার প্লাস বিবার।
হুম, তারপরে আর কিছু হবে?
হ্যাঁ অবশ্যই হোলবার আছে।
কি হবে? হ্যাঁ এই যে হোল বার, যাক মাশাআল্লাহ পারছেন। তাহলে আমাদের কিন্তু ন্যান্ড দ্বারা বাস্তবায়ন হয়ে গেছে,
দ্বারা মৌলিক বাস্তবায়ন, মৌলিক গেট বাস্তবায়ন।
nand gate দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন করলাম।
বুঝছেন কিছু জাহাঙ্গীর? কিছু বুঝছেন? একটুও বুঝেন নাই আমার মনে হইতেছে, কিছুই বুঝেন নাই।
বুঝছি ভাই, চিত্র বুঝছি।
চিত্র ভাই আপনাদের ভাই আমি আপনাকে কইলাম সেদিনকা, বললাম রে ভাই সেদিনকা ওয়াজ করে কইলাম যে ভাই আপনাদের গেটগুলা শিখতে হবে, অবশ্যই গেটগুলো চিনতে হবে। যা।